নমস্কার, Sumitra speaketh সবাইকে স্বাগত। আজকে শুরু করছি দামোদর মাস নিয়ে কিছু কথা। দামোদর মাস কি এবং এই মাসের মাহাত্ম্যই বা কী? দামোদর মাসে দীপদান এ ব্যাপারটা আমরা সকলেই জানি। আসুন আরও বিস্তারিতভাবে জেনে নিই দামোদর মাস কার মাস এবং এই মাসে দীপদানের মাহাত্ম্য কী। লক্ষ্মী পূর্ণিমা থেকে দামোদর ব্রতের মাস শুরু। হিন্দুদের ঘরে ঘরে এই মাসটি নিষ্ঠার সঙ্গে পালিত হয়। প্রত্যেকটা মাসের মধ্যে এই কার্তিক দামোদর মাসটি ভগবানের অতি প্রিয় মাস বলে বিবেচনা করা হয়। কার্তিক মাসের অন্যতম একটি ভগবত সেবা হচ্ছে ভগবানের মন্দিরে বা গৃহ মন্দিরে ভগবানের উদ্দেশ্যে দীপদান। এ বিষয়ে বিভিন্ন জায়গায় উল্লেখ রয়েছে। বিশ্বাস করা হয় এই মাসে শ্রীকৃষ্ণের মন্দিরে দীপদান করলে তাকে আর এই জন্ম মৃত্যুময় জগতে ফিরে আসতে হয় না। শ্রীহরি ভক্তিবিলাস গ্রন্থের 1600 বিলাস অধ্যায়ে উল্লেখ করা হয়েছে, কার্তিক মাসে দেবালয় ভক্তিভাবে দীপদান, অখণ্ড দীপাবলির আয়োজন, বাড়িতে বাড়িতে দীপমালা সজ্জা ও আকাশ প্রদীপ দান করলে ভগবান শ্রীহরি প্রীতিলাভ করেন। নিয়ম সেবার কাল ও অক্ষয় পুণ্য অর্জনের মাস। বিশ্বাস করা হয় যে নিষ্ঠার সঙ্গে এই দিনটি পালন করেন যিনি, তার মোক্ষ লাভ হয়। তবে কঠোর নিয়মে এই দিনটি পালনের বিধান রয়েছে। আসুন জেনে নিই এই প্রসঙ্গে একটি ছোট্ট কাহিনী। কোনো এক স্ত্রী ইঁদুর কার্তিক বা দামোদর মাসে একাদশীর দিনে ঘটনাক্রমে অন্যের জ্বালানো প্রদীপের তেল খেতে গিয়ে তার মুখের সাহায্যে প্রদীপের সলতে জাগিয়ে দেয়। ফলে প্রায় নিভে যাওয়া প্রদীপের আলো আরও উজ্জ্বল হয়ে ওঠে এবং এই সুকৃতির ফলে তার বৈকুণ্ঠ গতি লাভ হয়। শাস্ত্রে আরও বলা হয়েছে, যদি কেউ প্রদীপ দেখাতে নাও পারে, শুধুমাত্র প্রদীপ প্রজ্বলিত বিষ্ণু মন্দির দর্শন করেন, তবে সেই বংশের কেউ নরকগামী হন না। দামোদর মাস হল ত্যাগের মাস। বিশ্বাস করা হয় আড়ম্বর ত্যাগ করে নিষ্ঠার সঙ্গে এই মাস পালনে পুণ্য অর্জন হয়। তাই এই মাস ত্যাগের মাস হিসেবে পরিচিত। এই মাসে ভগবান বিষ্ণুর সেবা করেন বহু মানুষ। এই মাসে মন্দিরে বা তুলসী গাছের নিচে বিষ্ণুর প্রীতি লাভের জন্যই প্রদীপ জ্বালানো হয়।
কার্তিক মাসে এই বিষ্ণুর উদ্দেশ্যে দীপদানের আক্ষরিক অর্থ বা মাহাত্ম্য কী, আসুন জেনে নিই। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, কার্তিক মাসে যে কোনো সৎকর্মের ফল শতগুণ বৃদ্ধি পায়। এই মাসে তমগুণ থেকে সত্যগুণে উত্তরণের সুযোগ মেলে। তবে নিষিদ্ধ কাজ করলে পূজা ও ব্রতের ফল নষ্ট হয়ে যায়। তাই এই নিয়মগুলো মানলে মন, বাক্য ও কর্ম তিন ক্ষেত্রেই শুদ্ধতা আসে এবং আত্মিক উন্নতি ঘটে। এবার জেনে নিই কার্তিক মাসে কোন কোন কাজ করা উচিত নয়। তামসিক খাদ্য গ্রহণ, অর্থাৎ মাছ, মাংস, মুসুর ডাল, বেগুন, রসুন, পেঁয়াজ প্রভৃতি তামসিক খাদ্য কার্তিক মাসে নিষিদ্ধ। স্কন্দপুরাণ অনুযায়ী এগুলি তমগুণ বাড়িয়ে দেয়, যা ভক্তি ও ধ্যানে বাধা সৃষ্টি করে। তেলের ব্যবহার। পদ্মপুরাণে বলা হয়েছে, কার্তিক মাসে তেল দিয়ে মালিশ করা বা অতিরিক্ত তেলযুক্ত খাবার খাওয়া উচিত নয়। এতে রজগুণ বৃদ্ধি পায় এবং ভক্তির শুদ্ধতা কমে যায়। দিনের বেলা ঘুমানো। বিষ্ণু পুরাণে উল্লেখ আছে, দিনে ঘুমালে কার্তিক ব্রতের ফল নষ্ট হয়। এটি অলসতা বাড়ায়, যা আধ্যাত্মিক সাধনায় বাধা দেয়। গরম জলে স্নান। কার্তিক স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তবে ব্রহ্মপুরাণে বলা আছে, এই সময় গরম জলে স্নান নিষিদ্ধ। ঠান্ডা জল পাপক্ষয় করে আর গরম জল রজগুণ বৃদ্ধি করে। জীবহিংসা। পশু পাখিকে আঘাত করা বা হত্যা কার্তিক মাসে কঠোরভাবে নিষিদ্ধ। ভাগবতগীতায়ও বলা হয়েছে, অহিংসা ভগবান বিষ্ণু ভক্তির মূল ভিত্তি। তাই এই সময় জীবহিংসা থেকে বিরত থাকা জরুরি। রবিবার সন্ধ্যায় দীপ প্রজ্জ্বলন। লোকাচার ও কিছু শাস্ত্রে বলা হয়েছে, কার্তিক মাসে রবিবার সন্ধ্যায় ঘি বা তিল তেলের প্রদীপ জ্বালানো উচিত নয়। এটি সূর্যদেবের অপ্রসন্নতার কারণ হতে পারে বলে বিশ্বাস করা হয়।